ভারতে শেখ হাসিনা কোন স্ট্যাটাসে রয়েছেন সেটি জানতে চেয়েছেন ভারতের সংসদ সদস্যরা। পররাষ্ট্র সচিব মানে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এক ব্রিফিং করেছেন বাংলাদেশ সফর শেষে। সেই সফরে পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন ভারতের, তারা তার কাছে জানতে চেয়েছেন শেখ হাসিনা ভারতে কোন স্ট্যাটাসে রয়েছেন। এছাড়াও ওই ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করবে, সেটির কোনো সায় দিচ্ছে না ভারত সরকার। গত সোমবার বাংলাদেশ সফরে এসেছিলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি সফর শেষ করে ভারতে যাওয়ার পর বুধবার তিনি সেদেশের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির যারা সদস্য রয়েছেন তাদেরকে ব্রিফিং করেছেন বাংলাদেশ সফরের বিষয়ে। এ সময় তিনি এসব কথা বলেছেন। এছাড়াও তিনি বলেছেন, শেখ হাসিনা ভারতে বসে অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে সমালোচনা করবে সেটি ভারত চায় না এবং সে বিষয়ে ভারত সরকার তাকে সায় দিচ্ছে না। এছাড়াও তিনি বলেছেন, শেখ হাসিনা ভারতে বসে যে বাংলাদেশ সরকারের বিষয়ে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের বিষয়ে সমালোচনা করছে অথবা নানা সময়ে নেতা কর্মীদের সাথে কথা বলছেন, সেটি তিনি ব্যক্তিগত মোবাইল ডিভাইসের মাধ্যমেই করছেন। ভারত সরকার তাকে তেমন কোনো প্ল্যাটফর্ম দেয়নি অথবা কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না যে তিনি সেখানে বসে, মানে ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন, সে ধরনের কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না ভারত সরকার, সেটিও ওই ব্রিফিংয়ে উঠে এসেছে। গত সোমবার ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে সফর করেন। সে সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক করেন। সে সময় বাংলাদেশে নানা বিষয় উঠে আসে। এছাড়াও শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে, বিশেষ করে বাংলাদেশ সরকারের বিষয়ে কথা বলছে, সেটি যে বাংলাদেশ সরকার পছন্দ করছে না সেই বিষয়টি তুলে ধরা হয়। এছাড়াও ওই সময় পররাষ্ট্র সচিব মানে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশের সংখ্যালঘুদের বিষয়টিও আলোচনায় নিয়ে আসেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে যাতে সংখ্যালঘুদের উপর কোনো ধরনের হামলা না হয় সেই বিষয়ে সজাগ রয়েছেন, সেটিও তিনি ওই ব্রিফিংয়ে উল্লেখ করেন। পররাষ্ট্র সচিব, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, কোনো একটি দল বা কোনো একটি সরকারের সাথে ভারত সরকার যোগাযোগ রাখতে চায় না। ভারতের সাথে বাংলাদেশের জনগণের একটি সম্পর্ক কিভাবে আরও সুদৃঢ় করা যায় সেই বিষয়টি নিয়ে আলোচনা করছে দুই দেশের সরকার।
Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।